Hello বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে জানাই welcome আমার চ্যানেলে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকের হলো মানে সেই রাখি বন্ধন ছিল, তো রাখি বন্ধনের আগের দিন ভিডিওটা অনেক দিন করেছি, কিন্তু এডিট করার জন্যে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একদমই টাইম মিলছিল না। তো রাখি পূর্ণিমার আগের দিন আমরা গিয়েছিলাম তারকেশ্বরে। তো বরবাবু এখানে সব জামা কাপড় কিনে এনেছিল, মানে ওর জন্যে আমার জন্যে। এটা হচ্ছে বরবাবুর জামা আর প্যান্ট। তো আমরা ভেবেছিলাম বাইক নিয়ে যাব, তারপর শেওড়াফুলি থেকে হেঁটে যাব, কিন্তু তারপর যাই হোক পরে তোমাদের সাথে শেয়ার করছি কি করলাম না করলাম। আর এটা হচ্ছে আমার জামা, সাদা জামা, মানে দুজনে ম্যাচিং করে নেওয়া হয়েছে। ওরও সাদা এই উন্নি আর মানে সাদা জামা প্যান্ট আর হলুদ উন্নি, আর আমার সাদা জামা আর হলুদ প্যান্ট আর হলুদ ওড়না। তো যাই হোক ম্যাচিং করে নেওয়া হয়েছিল। তারপর আমি এখানে রেডি হয়ে গেছি তাড়াহুড়ো করে খেয়ে। আর এই এটা দেখো, এটা হচ্ছে বিদ্যাসাগর ব্রিজ। তো এটাকে দূর থেকে এত সুন্দর লাগছিল, তো বরবাবু তো আমাকে ভিডিও করতে দেয় না, তা আমি ওকে বলছিলাম দেখো কি সুন্দর লাগছে, একটু ভিডিও করি। তো সত্যি বলতে ও একটু দাঁড়িয়েছিল বাইকটা নিয়ে। আর এই যে এরকম রোডে না হুট করে দাঁড়ানো যায় না, কারণ পিছনে অনেক গাড়ি থাকে, তাও একটু আস্তে আস্তে চালাচ্ছিলো। আমি ফোনটা বার করলাম, আর সেই সময় ক্যামেরা মানে ফোনটারও ঠিক মতো কাজ হচ্ছিলো না। তারপর ভিডিওটা করলাম। তাই বরবাবু আমার মানে মুখটা ঘুরিয়ে জিজ্ঞাসা করছিল যে ভিডিও হয়ে গেছে? আমি বলছি আর একটুখানি বাকি আছে। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে, এবার রেখে দেবো। মানে বাইরে ঘাটে না ওর সাথে গেলে বেশি এরকম ভিডিও টিডিও করলে ও খুব রেগে যায়। তো এটার জন্যে রাগেনি, কারণ এটা খুব সুন্দর লাগছিলো, সত্যি দূর থেকে সুন্দর লাগছিলো। তারপর আসার সময় সুন্দর একটা মন্দিরও দেখেছিলাম আমরা, মানে যেটা পুরীর পুরীতে যেমন জগন্নাথ মন্দির একদম সেরকম মডেলের। তো ও বলেছিল ভিডিও করো, কিন্তু ও আস্তে চালিয়েছিল, দাঁড়িয়েছিল। আর তারকেশ্বরে গেলে জানো মানে জলের মধ্যে চান করতে হয়, বৃষ্টি হয়, ভিজে যেতে হয়। তো সেই জন্যে না ওখানে একটা ফোন রাখার প্লাস্টিক থাকে, তো ওর মধ্যে ফোনটা থাকে। তো ফোনটা ওর মধ্যে এমনভাবে ঢুকে গেছিলো, আমার ফোনটা একটু বেশি বড়, তো ওর মধ্যে থেকে বের করতেই পারছিলাম না, ওই জন্য আর ভিডিও করা হয়নি। এরপর দেখো রাস্তায় একটুখানি দাঁড়িয়েছি, কারণ অনেকটা রাস্তা তো আর বসে থাকতে পারছিলাম না। আমি এখানে একটুখানি দাঁড়িয়েছি, আর ও ও দাঁড়িয়েছে এখানে। আর এই যে ফোনটা দেখো প্লাস্টিক দিয়ে এ করা, আর ওই লোকেশানটা এ করা আছে না, তো লোকেশান দেখে দেখে আমরা যাচ্ছি তারকেশ্বরে, কারণ বাইক নিয়ে তো আগে কখনো তারকেশ্বরে যাওয়া হয়নি। আর দেখো দিল্লি রোডের রাস্তার অবস্থা দেখো, এতটা খারাপ অবস্থা, মানে কি বলবো। আমাদের এখানকার রাস্তা মানে ওর থেকে অনেক ভালো, এত সুন্দর আমাদের রাজ্যে কাজ হচ্ছে। তো এখানে তারপর যাই হোক চলে এসেছি নিমাইয়ের ঘাটে। তো এখানে সবাই স্নান করছে, একদিকে মেয়েরা, মানে আমি যেদিকে দাঁড়িয়ে আছি এদিকে মেয়েরা আর ওদিকে ছেলেরা। তো রূপেশ মানে আমার বরবাবু আমার কাছে ব্যাগ ট্যাগ দিয়ে ফোন দিয়ে ও চান করতে গিয়েছে। তো ও চান করে আসলে আমি চান করবো। তো আমি চান করে চলে এসেছি। করে এসে সেখান প্রথম গিয়েছি ডাকাতকালী, তো তারপরে আরও এক জায়গায় গিয়েছিলাম, এরপর চলে এসেছি বিশ্বনাথ বলে যেটা, তো সেখানে চলে এসেছি। এখানে বসেছিলাম, এখানে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় এক দেড় ঘন্টার মতো এখানে বসেছিলাম। তো এখানে কিছু একটু খাওয়া দাওয়াও করেছিলাম একটু। তো তারপর ওখানে আর বসে না থেকে চলে এসেছি সোজা লোকনাথে। তো লোকনাথ থেকে আসার পরে যেতে হবে তারকেশ্বরে। আর এখানে দেখো এই যে নীল জামা কাপড় পরা যেগুলো, এটা হচ্ছে এই মন্দিরের ভলেন্টিয়াররা। তো এটা হচ্ছে লোকনাথ, মানে এখানে এটা বজরং। তারপর ওখানে আরতি হচ্ছিল, তো আরতি দর্শন করলাম, বেশ ভালো লাগলো। আমরা যখন এসেছি তখন হয়তো খুব কম অল্প সংখ্যক লোক এসেছিলো। তো আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি বললাম, তো ওই জন্যে তাড়াতাড়ি চলে এসেছি। তো এখানে বসে আছি, এখানে আরও অনেকে শুয়ে আছে, বড়বাবু এখানে শুয়ে আছে। তো এখানেও আমরা দু ঘন্টা আড়াই ঘন্টা মতো ছিলাম। তো লোকনাথ মন্দিরে আরতি বেশ ভালো লাগলো আর দর্শনও করলাম লোকনাথ মন্দির। তো তারপর এখানে বসে বসে আর ভালো লাগছিল ভালো লাগছিল না। তো বড়বাবু বলল, তখন মনে হয় বাজে একটা, তো বললো চলো চলে যাই তারকেশ্বরে। তো তারপর তারকেশ্বরে চলে এসেছি। এসে এই যে এই রুমটা, এই রুমটাই আমরা উঠেছি, এখানে ব্যাগ ট্যাগ রেখেছি আর আমি বসে আছি। খুব কষ্ট হচ্ছে, পাটা যন্ত্রণা হচ্ছে। তো রুম
রূপেশের বাপি হচ্ছে স্নান করবে বলে সাবান আনতে গিয়েছে, আর আমি এখানে এখন রুমে বসে আছি। আর এখন বাজে ওই একটা পনেরো মতো হয়েছে সবে। আর যেহেতু বাইক নিয়ে আসছি অনেক তাড়াতাড়ি চলে এসেছি, হেঁটে আসলে এখন এখানে পৌঁছা উঠতাম না, হয়তো ওই সকাল হয়ে যেত। তো বাইকে এসেছি বলে তাড়াতাড়ি চলে এসেছি। তো এতক্ষণ লোকনাথে ছিলাম, লোকনাথে অনেকক্ষণ ছিলাম, তো দু আড়াই ঘন্টা মতো ছিলাম লোকনাথে। তো লোকনাথে আমি সাড়ে দশটার সময় পৌঁছেছিলাম।
আর এই যে চুড়িদারটা সাদা কালারের, হাতা ছিল না, হাতা কাটা ছিল, আবার সেই পুকুর পাড়ে তাড়াহুড়ো করে হাতাটা লাগিয়েছি পরে আসবো বলে, তারটা যা লাগিয়ে দিয়েছে। আর এই যে হলুদ ওড়না, এই হলুদ ওড়নার দাগ দাগে পুরো সাদা জামাটা হলুদ হলুদ হয়ে গেছে। যাই হোক, এখানে বসে আছি, খুব কষ্ট হচ্ছে। বাইকে বাইকে এসছে তাই কষ্ট হচ্ছে, আর যারা হেঁটে এসছে তাহলে তাদের কী হচ্ছে এবার ভাবলে দেখা যায় বলো। তো এখানে আমি আছি, এবারে ওর বাপি আগে চান করে নেবে, লোকেশের বাপি, আর তারপরে আমি স্নান করবো। এই তো স্নান করে এসছি। শেওড়াফুলিতে চান করে তো, মানে আমাদের পাড়ার সবাই শেওড়াফুলিতে চান করে, আর আমরা নিমাইয়ের ঘাটে চান করেছি, কারণ আমরা আগে চলে এসেছিলাম। তো নিমাইয়ের ঘাট থেকে চান করে সেই ভিজে জামা কাপড় পরে, মানে এই জামা পরে চান করেছিলাম, সেই ভিজে জামা কাপড় পরে এই অবধি আছি। অর্ধেক শুকিয়ে গেছে, অর্ধেক এখনও ভিজে আছে, শুকায়নি। এই অবস্থায় নাকি আবার এই রাত্রেবেলা স্নান করতে হবে, এমনিতেই ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো চলো ওর বাপি আসুক, আমি একা একা কী করবো, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। তো সেই জন্য আর এই যে আমি বসে আছি এখানে, আর একভাবে বসে আছি তো বাইকে, কোমরটা খুব যন্ত্রণা হচ্ছে।
এরপরে তারকেশ্বর থেকে মানে জল টল ঢেলে এখন হচ্ছে ওই আমরা বেরিয়েছি ছটা সাড়ে পাঁচটার দিকে, ওখান থেকে বেরিয়ে পড়েছি। তো এখন হয়তো বাজে ওই আটটা মতো হবে। তো এখন আমি দিল্লি রোডে আছি, আর মানে কলকাতা, এটা এটা হচ্ছে দিল্লি রোড কলকাতা। তো এটা হচ্ছে ব্রিজ, রাস্তা নয়। আর ব্রিজটা এতটা ভাঙা চোরা, মানে এখানে গর্ত এত বড়, ওখানে গর্ত। যখন এই ব্রিজের উপর থেকে যাচ্ছি না, আমাদের জীবনটা মানে হৃৎপিণ্ডটা ডুক দুকপুক দুকপুক করছে। কারণ এ তো শুধু বাইক না, বড় বড় চার চাকা, লরি এসব যাচ্ছে। মানে এই কলকাতার রাস্তা এতটা খারাপ, এই আমাদের দেশের উন্নতি। টাটা।